আর আমাদের এই কথা পরিবারের সামার হুল্লোড়ে।
রবদা একা একা বসে রিয়াকশন দিচ্ছে আর আমি হাসছি।
চলো order.
Good morning and welcome back to a new vlog. আজকে আমি সম্পূর্ণ একটা অন্য জায়গায় আছি, দেখেই বুঝতে পারছো। ফার্স্ট অফ অল বলে রাখি, আমার চোখ মুখ চুলের অবস্থা দেখে একদম কিছু জাজই করো না, কারণ রোজ সকাল থেকে রাত অবধি শুটিং করতে করতে না খুব স্ট্রেসড আর অদ্ভুত টায়ার্ড হয়ে আছি। সো যাই হোক, আজকে একটা অন্য জায়গায় আছি। আজকে আছি টেকনিশিয়ান স্টুডিওয়ে। এখানে আমরা আজকে কথার শুটিং করছি না, অ্যাকচুয়ালি এন্টায়ারলি কথার শুটিং করছি না, আজকে কথার সামার হুল্লোড় শ্যুট হচ্ছে। সো তোমরা সবাই দেখতেই পেয়েছো, এত মানে অলরেডি দেখে ফেলেছো কেমন হয়েছে পুরো ব্যাপারটা, পুরো ইভেন্টটা। তো সেটা শুটিংয়ে কী কী হলো এই ব্লগটায় সেটাই থাকবে। সো ইয়েস, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর হিট the bell icon, যাতে আমি নতুন ব্লগ দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান আসে। অ্যান্ড অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ব্লগটা শেয়ার করতে ভুলো না। Let's see makeup রুমে কী কী হচ্ছে। এখানে জামা কাপড় রাখা আছে, এটা আমাদের মেকআপ রুম। এসে গেছে সবাই সকাল সকাল। হ্যালো, কেমন আছো? কেমন লাগছে অন্তরাদি সকাল সকাল এসে?
আজ ভালো লাগছে, আমি রোজ নিজে মেকআপ করে যাই, আজকে এখানে এসে রিল্যাক্স, মেকআপ হচ্ছে আমার, দাদা মেকআপ করে দিচ্ছে, খুব ভালো লাগছে।
এখানে কে রেডি হচ্ছে? মেঘা। আমি ফাইনালি মেকআপে বসার একটা জায়গা পেয়েছি। এসে গেছে নিনি, বুমেরাং করছে। আমি নিজের বেস্ট মেকআপটা করে বালকদার জন্য ওয়েট করছি। বালকদা চোখটা করে দেবে, মানে যে মেঘার মেকআপ করছে সে। বালকদা এখনও ফ্রি হয়নি দেখে কস্টিউমটাও পরে নিলাম, কারণ রেডিটাও হতে হবে এবার। ফাইনালি বালকদাকে ফাঁকা পেয়ে বসে পড়েছি চোখের মেকআপটা করতে, মানে আই মেকআপটা করতে। চোখটা কি ভালো করলো। হ্যাঁ,
বা নাইস হেয়ার স্টাইল সুস্মিতা দি, অসাধারণ লাগছে কিন্তু ব্যাপারটা।
কিরে
তুই কি বালককে ছেড়ে দিয়ে চলে গেছে?
একটু আগে মনে করাতে আমিও ফোনটা আনলাম, জানতে চেয়েছি, আমাকে মনে করিয়েছি ফোনটা আনার জন্য ব্লগে, কিন্তু ততক্ষণে বাড়ি থেকে না।
কিন্তু বেরিয়ে গেছিলাম আমি বাড়ি থেকে।
আমি একটা রিল বানাবো ছোট্ট করে, সেখানে আমরা সবাই থাকবো।
ওয়েট করছি লাইন
কেউ শুনতে পাবে না কিন্তু এত আস্তে বললাম, আমি আর তুই শুনবো শুধু। আমরা দুজনে হেয়ারের জন্য লাইন দিয়েছি, এটাই বললাম।
পরে ভয়েস ওভার করে দিবি।
সে এখানেও বেশ খানিকক্ষণ লাইন দেওয়ার পর ফাইনালি হেয়ার বসার সুযোগ পেয়েছি। বড় বড় মেশিনপত্র বেরোচ্ছে আমার চুলগুলোকে পোড়ানোর জন্য। এই দেখো, এবার তাড়াতাড়ি রেডি করতে হবে বলে দুজন মিলে আমার হেয়ার করছে। দুটো মেশিন দিয়ে আমার চুলগুলোকে পোড়াচ্ছে।
ঠিক আছে, কোথায় চলে গেলি? এদিকে আয়, এদিকে আয়। চুলগুলোকে পুরো কার্লস করে নেওয়ার পর দেখলাম বিনুনি করার মতো, টুইস্ট করার মতো কিছু একটা করার চেষ্টা করছে। এটা আগে কখনো করিনি বলে নামটাও জানতাম না, আর এটা দেখেও বুঝতে পারছিলাম না কি হচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছিল হাত দিয়ে সেলাই করছে, এমনভাবে বাঁধছে। ফাইনালি জানতে পারলাম এটাকে বলে ওয়াটারফল। গেছি ফুল রেডি, আজকে একদম অন্যরকম সেজেছি। তো কমেন্ট করে প্লিজ জানিও কেমন লাগছে আজকে দেখতে। রোজ বেশি ভালো লাগে না আজকে বেশি ভালো লাগছে? চলো সেটে গিয়ে এবার সেটটা দেখি কেমন সাজিয়েছে। Hi, hello.
আর আমাদের এই কথা পরিবারের সামার হুল্লোড়ে
এবার যাবো আমরা শটে। অরিন্দদা কোথায় আবার চলে গেল যেন, ঠিক শটের আগে, এতক্ষণ বসেছিল। এই দেখো, এই টিভিটাতে ডায়লগগুলো লেখা আসছে আর সেগুলো দেখে দেখে ইনস্ট্যান্ট পড়তে হচ্ছে। এবার একটা গানের পারফরমেন্স হবে, দেখে বুঝতেই পারছো তার জন্য সেট আপ হচ্ছে। আর ইনি এদিকে ক্যামেরা নিয়ে চলে এসছেন রিয়াকশন নিতে। এখন কিন্তু কোনো পারফরমেন্স হচ্ছে না, জাস্ট রিয়াকশন নিচ্ছে। রবদা একা একা বসে রিয়াকশন দিচ্ছে আর আমি হাসছি। হয়ে গেছে স্টেজ রেডি, আর্টিস্টও রেডি, এবার পারফরমেন্স হবে। এদিকে আমাদের পুরো পরিবার সবাই রেডি হয়ে চলে এসছে। কি ভালো লাগছে না সবাইকে দেখতে। কাকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলো।
হ্যাঁ, I do not appreciate it.
এই fugla, কি করছিস? কিছু বল। কি কি যা করতে বলেছ তাই করছে। দিয়া দিয়া, তোর নাম কি?
fugla.
fugla, তুই কি করিস?
কি কি করিস fugla বল, এখানে বল, তুই কি কি করিস? ওদিকে তাকাস।
কি করিস তুই একটু বলে দে এখানে সবাইকে। কি করিস তুই?
খুব দুষ্টুমি করি।
খুব দুষ্টুমি করিস? কি কি দুষ্টুমি করিস?
মার থেকে জেদ করি,
মায়ের কাছে জেদ করে,
বাবার কাছ থেকে, দাদা ভাইয়ের কাছ থেকে। দাদা ভাইয়ের কাছ থেকে, দাদা ভাইকে বললেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে।
আস্তে আস্তে আস্তে, চুপ চুপ চুপ।
আমাদের বকেছে। কি করছে বলতো এরা?
এরা ছবি তুলছে।
ছবি তুলছে, তোকে নিল না?
না, দেখবে এবার কি করব। এ বাবা, এবার দেখো তোমাদেরকে তুলতে দেবো না।
বলছে এবার দেখো তোমাদেরকে তুলতে দেবো না, ক্যামেরা গার্ড করে দিচ্ছে। তোকেই দেখা যাচ্ছে, তুই নিজেকেই ঢাকছিস। ভালো লাগছে নিজেকে ঢাকতে।
তোমাকে দেখা যাচ্ছে না, তোমাকে দেখা যাচ্ছে না।
তুই আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং কালার পরেছি,
হ্যাঁ,
সেটা আগে দেখিসনি তো?
তুমি কি হরগৌরী?
আমি হরগৌরী নই।
কি
কথা
কথায় কি
কথা এখানে সবাই এখানে কথা, এরকম বলিস না, মারবে তোকে। বলছে ধর কথায় কেউ থাকে কি? এত বেশি কথা বলতে নেই,
এত বেশি কথা বলতে নেই। হরগৌরী পাইস হোটেলে যাবে, প্রচুর খাবার পাবে।
আলাদাই তো তুই, আলাদাই লেভেলের, বিশাল স্মার্ট তো।
You are wrong.
শোন না, তোর গালগুলো যত নরম তোর মাথায় ততটাই বেশি বুদ্ধি, তুই কি জানিস?
হ্যাঁ, গজব বেজ্জতি।
জানিস? গজব বেইজ্জতি, বেইজ্জতি করলাম না, রেসপেক্ট দিলাম, ইজ্জত দিলাম। আর বুঝতে পারছে না কি বলছি, ইজ্জত ফিজ্জত কি বলছি। কিন্তু আমরা একটা আইসক্রিম পেয়েছি। আস্তে গায়ে ফেলো না মা, যাই করো গায়ে ফেলো না। আমরা একটা জলদি করে তাড়াতাড়ি তোল তোল তোল, এরকম করে না, লম্বা করে তুলে দিতে হবে। কি রে এত দেরি করে এলি কেন?
আমার 50 বার হেয়ার চেঞ্জ হয়েছে।
কি তুমি কি বলছিলে ঢাকা ছিল অনেকক্ষণ, তুমিও খাচ্ছ? শুনতেই খাবি না? আমার পাইনি, আইসক্রিম খেয়েছি।
তোমার একটা পায় না সেটাই।
হ্যাঁ, আর আইসক্রিম খেয়েছি। আমার বিচ ওয়েভসগুলোর অবস্থা কিন্তু ভালো লেগেছে, আমার চুলটা খুব ভালো লেগেছে। তোমরা কমেন্টে বলো কেমন লেগেছে, আমি বললে তো হবে না। আমার ব্লগের লাস্ট শট হতে চলেছে এটা, যেটা সুস্মিতা আমাকে বলেছে, ওকে বলতে ও বলে দেবে, সো ওই বলবে।
আপনারা সবাই সব সিরিয়ালই দেখুন, কিন্তু সব থেকে বেশি দেখবেন কথা প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায়, আর অনেকটা ভালোবাসা দেবেন। নমস্কার।
এইসব দেখে
Speechless.
Okay, so break over হয়ে গেছে, এবার আমরা আবার সেটে যাচ্ছি। মানে আপাতত লিফটে আমি একাই আছি, আবার সেটে যাচ্ছি, গিয়ে দেখি আবার কি কি মজা হচ্ছে। তোমরা কি দেখেছো এর মধ্যে আমার কার সাথে দেখা হয়ে গেছে?
অ্যাটেনশন সিক করছে, my goodness উডনেস বলে বলছে কিছু হয়নি, বলছে হুম। রবদা এত আস্তে কথা বলে, কি বললো কিছু আমিই শুনতে পেলাম না, তোমরা কি শুনবে আমি জানি না। যাই হোক, পরের পারফরমেন্সের জন্য সবাই রেডি হচ্ছে, সব কিছু রেডি হচ্ছে, আর আমরা এখানে নিজেদের মতো বকবক করছি আর বাচ্চাদের ঝগড়া দেখছি।
একটা চুমু দিয়ে দে দুজনে মিলে।
এই কি হচ্ছে এখানে? এত জটলা কিসের? এত জটলা কিসের এখানে?
আড্ডা দিচ্ছিলাম।
আড্ডা? আচ্ছা,
ও বলছে ও বুঝতেই পারতো না যে তার নাম কথা, কথা আবার কোনো মানে কারোর নাম হয় না। তারপর আমি বললাম আমার নাম কথা কলি, ছোট করে কথা বলা যায়। আবার বলছে যে ও এইবার আসল কথাটা, মানে সত্যি কথাটা বুঝতে পেরেছে।
সেটার সত্যি কথাটা এবারও বুঝতে পেরেছে।
চশমা পরলো তো
পর করবি না?
ব্লাশার দিয়েছে স্যার।
হ্যাঁ। এই fugla, এই fugla, পেয়েছিস? আবার রিয়াকশন দিচ্ছে দেখো। কি হয়েছে গুপ্তা?
কথা থেকে এখানেও চলে এসছে গুপ্তা। গুপ্তা পায়েল দুজন মিলে চুল ঠিক করছে নাকি আমার? ভাগ্যটা বুঝতে পারছি, ভাগ্যটা বুঝতে পারছি।
বাংলা বুকের ভেতরে বাংলা
মানুষটা ব্লগ করার চেষ্টা করছে, যেটা করে না, পারে না। হ্যাঁ, চেষ্টা করলো। সেই সকাল থেকে এখানে বসে বসে নাচ দেখছি, গান শুনছি, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, সবই হচ্ছে। তবে সারাদিন যেহেতু একই জায়গায় বসে আছি, এবার একটু টায়ার্ড লাগছে। কিন্তু এত ভালো পারফরমেন্স হচ্ছে, এত ভালো ভালো গান হচ্ছে, এ দেখো মিউজিক শুনেই সবাই নাচছে, এনার্জি সবার রিস্টোর হয়ে যাচ্ছে।
স্ট্যাচু, স্ট্যাচু চলে এসো, এই চলে এসো। সাহেব একটু হেড ডাউন, একটু head down, head down, and 1 2 3 and resume.
এতক্ষণে একটু সেটের বাইরে এসে বসেছি, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। আমরা কজন বসে একটু নিঃশ্বাস নিয়ে নিচ্ছি। সারাদিন ফ্লোরে আছি, পুরো সাফোকেটেড লাগছিল।
রেডি? বাকি ঢুকে যাও। চলে এসো, চলে এসো। Fast, fast. And 5, 6, 7, go. আর তোমরা একটু লেট এসে।
কি হয়েছে রবদা?
হ্যাঁ, কি আবার হবে?
কি হয়েছে? টায়ার্ড হয়ে গেছো?
না না, হুল্লোড় বাকি এখন অনেক।
এটা ভ্লগ, এখানে মনের কথা বলতে পারো।
না, হুল্লোড় বাকি এখন, মনের কথাই বলবো।
মনের কথাটা বলতে চাইছে না, মুখটা যেটা বলছে সেটা মুখটা বলছে, মানে মুখটা যেটা বলছে সেটা মুখটা বলছে না।
আমি নাচতে পারি না।
ধর ধর ধর, প্যাক আপ হয়েছে, ফোনে জাস্ট 2% চার্জ আছে। হয়ে গেল শেষ, প্যাক আপ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর যতটা পারলাম কভার করলাম, আর যেগুলো দেখাতে পারলাম না সেগুলো তো তোমরা অলরেডি টেলিকাস্টে দেখতে পেয়েছো। অ্যান্ড কেউ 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 যদি টেলিকাস্টটা মিস করে থাকো তাহলে আবার হটস্টারে দেখে নিও। And thank you for watching this vlog. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও কাদের পারফরমেন্স সবথেকে বেশি ভালো লাগলো বা কাদেরকে দেখতে সবথেকে বেশি ভালো লাগছিলো। আর পারছি না, খুব টায়ার্ড হয়ে গেছি, সারাদিন ফ্লোরে বসেছিলাম। কালকে আবার সকাল সকাল কল আছে। সো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো পুরো ব্লগটা, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।